সেবা পক্ষকাল উপলক্ষে যুব মোর্চা ব্যারাকপুর দুই মণ্ডলের পক্ষ থেকে আয়োজিত হল বস্ত্র ও শিক্ষা সামগ্রী বিতরণ কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন থেকে রাষ্ট্রপিতা মহাত্মা গান্ধীর জন্মদিন পর্যন্ত পনেরো দিনের সময়কালকে বিজেপির পক্ষ থেকে দেশ জুড়ে সেবা পক্ষকাল হিসাবে আয়োজন করা হচ্ছে। সেই মতো দেশ জুড়ে রক্তদান, স্বাস্থ্য পরীক্ষা শিবির, বৃক্ষরোপণ, বৃক্ষ বিতরণ সহ বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হচ্ছে। সেই মতো যুব মোর্চা ব্যারাকপুর দুই মণ্ডলের পক্ষ থেকে আয়োজিত হলো ব্যারাকপুরে বস্ত্র ও শিক্ষা সামগ্রী বিতরণ কর্মসূচি। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত, অঙ্কন দত্ত, যুব মোর্চা ব্যারাকপুর দুই মণ্ডলের সভাপতি বিশ্বজিৎ দাস সহ অন্যান্য বিজেপি ও যুব মোর্চার নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে যুব মোর্চা ব্যারাকপুর দুই মণ্ডলের সভাপতি বিশ্বজিৎ দাস জানান,
নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে আমাদের ভারতীয় জনতা পার্টির যে সেবা পক্ষ কাল চলছে, তার দরুন আজকে কিছু বাচ্চাদের পোশাক সামগ্রী এবং শিক্ষার কোনো কিছু সামগ্রী আমরা আজ ডিস্ট্রিবিউট করলাম।
কতজন?
প্রায় দেড়শো জন মতো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.